ময়নার সুদামপুর ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে আজ শুধু বিদায়ের সুর। আজকের দিনটি ইংরেজি একটা বছরকে বিদায় জানানোর পাশাপাশি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক গঙ্গানারায়ণ জানার কর্মজীবনের অবসর নেওয়ার ক্ষণে সুদামপুর ২ নম্বর বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষক সমিতির চেয়ারম্যান শেখ জনাব হাবিবুর রহমান, ছিলেন এই সভার সভাপতি এই অঞ্চলের পঞ্চায়েত সদস্যা ইলা বেরা হাজরা, ছিলেন পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বারৈ, জেলার শিক্ষক সমিতির নেতৃত্ব দেবদুলাল আচার্য, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক সুব্রত পণ্ডা, জেলার ময়না পশ্চিম চক্রের শিক্ষক সমিতির বিভিন্ন শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ।
এমনই এক সন্ধিক্ষণে হে সখা, আপনার শান্ত যুগল চরণ স্পর্শ পেয়েছিল আমাদের এই প্রাণাধিক প্রিয় বিদ্যামন্দির। কত বসন্তের স্নিগ্ধ ধারায় মধুময় করেছেন এই বিদ্যা বাগিচাকে, আর কিশলয়গুলিকে আপন প্রাণের সুধা দিয়ে উজ্জীবিত করেছেন চেতনার আলোকে।
শিক্ষক হিসেবে যে আমরা কোমলমতি শিশুদেরকে বড় করার দায়িত্ব, তাদেরকে মানুষ করার দায়িত্ব আমরা শিক্ষকরা গ্রহণ করি। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এই সুযোগ জীবনে সবাই পায় না, যারা পায় তাদেরকে সঠিকভাবে রক্ষাও করতে হবে। কেউ যদি ভাবে যে পরের ছেলে পরমানন্দ, যত ভোগে যায় তত আনন্দ, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু যাওয়ার সময় সবাই মাথাটা উঁচু করে যেতে পারেন না। অনেককে মাথা উঁচু করে যান, অনেককে আবার মাথা নিচু করে যেতে হয়। সবারই বিদায় সম্বর্ধনা হয়, কোনো বিদায় সম্বর্ধনা নাম ছাড়া করতে হয়, প্রথা রক্ষার জন্য করতে হয়, আর কোনো বিদায় সম্বর্ধনা মনের হৃদয় থেকে হয়। আর গঙ্গারাম বাবুর যে আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে, সেটা হচ্ছে মনের হৃদয় থেকে অনুষ্ঠানটি হচ্ছে। আর সবচেয়ে বড় সার্টিফিকেট দেওয়ার একজন শিক্ষক সম্পর্কে সবচেয়ে বড় যে তার প্রশংসাপত্র বা সার্টিফিকেট আমরা বলি, এটা দেওয়ার সবচেয়ে বড় অধিকারী হচ্ছে ছাত্রছাত্রীরা। আর বিদ্যালয়ে দুজন ছাত্রছাত্রী যে বর্ণনা তারা আজকে দিয়েছে, এটাই হচ্ছে গঙ্গানারায়ণ বাবু তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
বর্তমান যা শিক্ষা ব্যবস্থা, তার উপরে দাঁড়িয়ে আমাদের ছাত্র সমাজকে আরও কিন্তু অ্যাক্টিভ হতে হবে, তাদেরকে পড়াশোনায় মনোযোগী হতে হবে, গার্ডিয়ানদের কাছে গার্ডিয়ানদের সহযোগিতা কামনা করতে হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত মাস্টারমশাই আছেন বিভিন্ন বিদ্যালয়ে, তারাও ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করে যাতে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে ছাত্রছাত্রীদেরকে, যেটা আগামী দিনে সমাজের একটা পরিবর্তনের ক্ষেত্রে বা সমাজ সুষ্ঠুভাবে চলার ক্ষেত্রে পাথেয় হয়ে দাঁড়াবে। অভিজ্ঞতা বলতে আমি দেখেছি যে আমাদের এই আমরা যে জায়গাতে শিক্ষকতা করতেছি, একটা ময়নার মতো জায়গায়, এখানে কিন্তু শিক্ষার দিক দিয়ে অনেকটা এগিয়ে, আমাদের অভিভাবকরা অনেকটাই এগিয়ে আছে, যার কারণে আমাদের এইসব এলাকাতে আমাদের শিক্ষার মান যথেষ্ট উন্নত। এবং আমাদের পাশে আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা পেয়েছি দক্ষ প্রশাসক হিসাবে, এবং তিনি মানবিক, মানব দরদি। তার সহযোগিতাতে আমরা আরও ভালো ফল পাবো, এটুকু আমরা আশা করছি। এবং আমার অভিজ্ঞতা যেটা, যে ছাত্রদেরকে কিন্তু আমরা যদি সঠিকভাবে গাইড দেই, তাহলে কিন্তু এরা একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে।
শিক্ষকদের কোনো প্রাক্তন হয় না, যদিও সুদামপুর 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের কৃতি প্রধান শিক্ষক শ্রী গঙ্গানারায়ণ জানা মহোদয়, তার আজকে অবসরের দিন। আর এই অবসরের দিনে আজকে মাননীয় শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবাই মিলে বিদায় সম্বর্ধনা, সম্মাননা জ্ঞাপনের একটা অনুষ্ঠান করেছিলেন। মূলত আজকে সেই অনুষ্ঠান আমাদের বিদায়ী প্রধান শিক্ষককে সম্মাননা জ্ঞাপন করা হলো, ফেয়ারওয়েল দেওয়া হলো এবং এটাকে প্রাসঙ্গিক করে বিভিন্ন অনুষ্ঠান হলো, পত্রিকার উদ্বোধন হলো, কম্পিউটারের উদ্বোধন হলো, ছাত্রছাত্রীরা কিছু কালচারাল অনুষ্ঠান করলো। তো এই বিদায়টা শুধু বিষাদের বিদায় নয়, তারা আনন্দের মধ্যে দিয়ে বিদায় দিল এই কারণে যে গঙ্গানারায়ণ বাবু শুধু শিক্ষক হিসাবে সফল নয়, তিনি প্রধান শিক্ষক হিসেবে একজন দক্ষ প্রশাসক ছিলেন এবং তিনি সাংগঠনিকভাবে শিক্ষক সংগঠনের জেলার সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। তিনি একজন শিক্ষক নেতৃত্ব হিসেবেও তিনি সফল ছিলেন। তাই মানুষের আবেগ, ছাত্রছাত্রীদের আবেগ, এলাকার আবেগ, আবেগের সাথে ওনাকে আজকে বিদায় দিল। কিন্তু শিক্ষকদের তো বিদায় হয় না, আমার নিশ্চিত যে উনি আরও সমাজের ভালো কাজের সাথে যুক্ত হতে পারবেন। আমি সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, হাবিবুর রহমান।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला paint plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।